তো hey guys, welcome back to my channel Rohit Sneha Chotto kitchen। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা। তো মহালয়া হয়ে যাওয়া মানে হচ্ছে আমাদের দেবীপক্ষ পড়ে যাওয়া। তো চলো, আমি আজকে রেডি সেডি হয়ে পুরো চলে এসেছি। আর কোথায় যাচ্ছি, কী করছি, কে কে যাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার জন্য ভিডিওটা তোমাদের তো লাস্ট অব্দি দেখতে হবে। তো চলো বেরিয়ে পড়া যাক।
দেখো মা আর মামুনি বেরোচ্ছে। তো দেখো মা মামুনি যেহেতু অটো করে যাবে বলে সেই কারণে ওরা হেঁটে হেঁটে আসছে, আর আমি আর দাদা দুজন মিলে বাইকে করে বেরিয়ে গেছিলাম। তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে তো আমরা যাচ্ছিলাম হচ্ছে শালকিয়ার দিকে, তো কিছু শপিং করার জন্য। তো বাঙালি মানেই হচ্ছে শপিং করব না পুজোর সময়, এটা তো হতেই পারে না। আর বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। আর সত্যি কথা বলতে হয়তো আমাদের পুজো শেষ হয়ে যাবে, বাট কেনাকাটাটা আর হয়তো শেষ হবে না। তো কিছু না কিছু কিনতে বেরোতেই হয় আমাদের। তো দেখো এই কথা বলতে বলতে আমি আর দাদা চলে এসেছি কিছুটা। তো এটা হচ্ছে আমাদের বামুনগাছি ব্রিজ। তো এই দিকটা প্রচুর জ্যাম ছিল, তো সেই কারণে আমরা এসেছিলাম ঘুরে ঘুরে গলির ভিতর দিয়ে। তো দেখো রাস্তাঘাটে কত ভিড়, চারিদিকে কত জামা প্যান্ট বলো, কাপড়, ব্যাগের কত কালেকশান। তো এতটাই ভিড়, তো আমি ভিডিওটা পুরো সবটা আমি নিতে পারিনি। এটা হচ্ছে আমাদের তো অরবিন্দ মল। তো আমাদের অনেককে দেওয়ার থাকে, সেই কারণে আমরা আজকে কেনাকাটাটা করতে পেরেছিলাম। তো এটা হচ্ছে আমাদের বড়মার মন্দির। তো ওখানে গেছিলাম, তারপর কিছু কেনাকাটা করেছি, তো সব ভিডিও ক্লিপ নিতে পারিনি ভিড়ের জন্য। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম লোকনাথে। তো কিছু বাচ্চাদের জিনিস নেবার ছিল, তো আমাদের নেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে পাপড়ি চাট, ভেলপুরি খেয়ে নিয়েছিলাম। তো দেখো বন্ধু, বাড়িতে চলে এসেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।